মানুষ অধিকাংশ সময় নিজের ভাগ্যকে দোষারোপ করে অথবা পরাজিত হয় এবং এরকম একটা ধারণা করে যে না, তার ভাগ্যে ভালো কিছু নেই। আসলে মানুষ যদি কখনো নিজে থেকে চিন্তা করে থাকে যে আসলে নিজের ভাগ্যকে ভালো করার জন্য আমার ভূমিকা কী এবং কোথায় আমার সমস্যা আছে বা আমি নিজেকে রিপেয়ার করতে পারি কিনা বা কতটুকু নিজেকে পরিবর্তন করতে পেরেছি, এরকম চিন্তা যদি সে চিন্তাটাকে ঘুরিয়ে করে তাহলে দেখবে যে বেশিরভাগ সমস্যাই তার নিজের মধ্যে লুকায়িত এবং সে নিজেই নিজেকে জাগাতে পারে যদি সে চেষ্টা করে। অর্থাৎ মানুষ যদি কিছু ভালো আচার আচরণের অভ্যাস করে থাকে, প্র্যাকটিস করে থাকে, আর সেক্ষেত্রে জ্যোতিষ ভাষায় বলা হয়ে থাকে যে হাতের রেখা পরিবর্তনশীল। মানুষ যে যত ভালো কাজ করবে এবং যে যত ভালো কাজের সাথে জড়িত থাকবে, পৃথিবীর সমস্ত প্রাণীর উপকারের সাথে জড়িত থাকবে, আর সেক্ষেত্রে তার হাতে খারাপ রেখা চলে গিয়ে ভালো রেখা চলে আসবে। এখন আমি আপনাকে কিছু আচরণের কথা বলবো, যে আচরণগুলো যদি আপনি করেন, আপনার গ্রহদোষ থাকুক, আপনার জন্মসূত্রে কোনো সমস্যা থাকুক, যেভাবেই কোনো না কোনো সমস্যা থাকুক, আপনার বড় বড় জ্যোতিষীর কাছে না গিয়ে কোনো রকম কোনো টাকা খরচ না করে আপনি আপনার নিজের ভাগ্যকে পরিবর্তন করতে পারবেন। যেমন আপনি যদি খুব ভোরে ঘুম থেকে ওঠেন এবং কোনো মুদ্রার সাথে জড়িত থাকেন, বিভিন্ন মুদ্রা আমি আমার ভিডিওতে দিয়ে থাকি, যেগুলো আপনার দেহ মনকে পজিটিভ উপায়ে আপনাকে উজ্জীবিত করবে এবং আপনাকে ব্যক্তি হিসেবে অত্যন্ত সফলতার জায়গায় নিয়ে যাবে। সেরকম কোনো মুদ্রা করেন ভোরে ঘুম থেকে উঠে, তাহলে কিন্তু আপনি আপনার ভাগ্যকে পরিবর্তন করতে পারেন বসে বসে। এরপর রয়েছে আপনি যদি মা বাবাকে কোনো কাজে যাওয়ার সময় মা বাবাকে যদি আপনি পা ছুঁয়ে সালাম করে থাকেন বা প্রণাম করে থাকেন এবং সেই আপনার হাতের আঙুলটা আপনার ঠিক দুই ভুরুর মাঝখানে যদি আপনি টাচ করেন, তাহলে কিন্তু আপনার সফলতা আসবে। আপনি যেখানে যান আপনি সেখানে একটা ভালো অবস্থান তৈরি করতে পারবেন বা আপনার কর্মের পেরেশানি অনেকটা কমে যাবে। আপনি স্নানের জলে হলুদ মিশিয়ে স্নান করুন। হ্যাঁ, স্নানের জলে হলুদ মিশিয়ে স্নান করলে বৃহস্পতির সমস্ত সুযোগ সুবিধা আপনি বসে বসে উপভোগ করতে পারবেন। বৃক্ষ অর্থাৎ তুলসী গাছ, অশ্বত্থ গাছ, নিম গাছ, আপনি যে কোনো একটি গাছ, বেল গাছ, এই যে কোনো গাছ লাগিয়ে নিতে পারেন। লাগিয়ে আপনি প্রতিদিন যদি এই সব গাছে জল দিতে পারেন তাহলে আপনার কর্মজনিত বা যে কোনো বিপর্যয়জনিত সমস্যাগুলো কেটে যাবে। আপনি আপনার আরাধ্য দেবদেবী অথবা শিবজির সামনে যদি শুদ্ধ ঘিয়ের প্রদীপ জ্বালাতে পারেন, আপনার সৌভাগ্য উদয় হবেই। আপনি সামান্য চিনি এবং দই খেয়ে কাজে বেরোবেন, আর দেখবেন আপনি সব দিক থেকে পজিটিভ একটা সংবাদ পাচ্ছেন এবং আপনার জীবন পজিটিভ গতিতে এগিয়ে যাচ্ছে। আর সবচেয়ে বড় কথা, মানুষ যদি লক্ষ লক্ষ মানুষকে খাবার দিতে পারে, অর্থাৎ খাদ্যদানের সাথে জড়িত থাকে, তাহলে তার সৌভাগ্য উদয় হয়। কিন্তু কোনো মানুষেরই সম্ভব নয় লক্ষ লক্ষ মানুষকে অন্নদান করা। সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, আপনি লক্ষ লক্ষ প্রাণীকে খাদ্যদানের পুণ্য অর্জন করতে পারেন এবং এই পুণ্য যদি আপনি অর্জন করে থাকেন সেটা পজিটিভলি 3 গুণ হারে আপনার কাছে ফেরত আসবে। আপনি যদি সামান্য পিঁপড়েকে চিনি এবং আটা ময়দা মিশিয়ে খাওয়াতে পারেন, আর পিঁপড়েকে যদি আপনি কোনো মিষ্টি জাতীয় জিনিস খাওয়াতে পারেন, তাহলে আপনি ঘরে বসে বসে লক্ষ লক্ষ প্রাণীকে অন্নদানের বা উদরপূর্তির পুণ্য লাভ করবেন এবং এটা প্রকৃতি আপনাকে 3 গুণ হারে ফিরিয়ে দেবে, আপনার অর্থনৈতিক সমৃদ্ধি আসবেই। এই নিজেকে দোষারোপ না করে, ভাগ্যকে দোষারোপ না করে আপনি ভালো কাজের সাথে জড়িত হন এবং আপনি নিজেকেই নিজের বন্ধু তৈরি করুন এবং নিজেই নিজেকে উৎসাহিত করে নিজের জীবনের গতিপথ পরিবর্তন করুন। ধন্যবাদ সকলকে।